এখনো সুস্থ আছি, ভালো আছি, মালিকের দরবারে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তি অতি সুখে থাকে সেই ব্যক্তি যেমন শুকর গুজর করতে হয় আল্লাহর দরবারে, যেই ব্যক্তি কষ্টে থাকে সেই ব্যক্তিরও শুকর গুজর করতে হয় আল্লাহর দরবারে। তার একটা বাস্তব প্রমাণ স্বরূপ যদি দলিল থেকে কথা বলা যায়, নিয়ামত হইল দুই প্রকার, একটা হইল ভালো, একটা হইল মন্দ। এখন ভালো নিয়ামতটা আমরা পাইলে উপকৃত হই, আর মন্দটা পাইলে কষ্টের সীমাও থাকে না। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনী পড়লে দেখা যায়, হযরত আইয়ুব আলাইহিস সালাম কে নিয়ে আল্লাহর সাথে শয়তান কথা কয়। শয়তান আল্লাহরে বলে যে আমার মালিক, তোমার আইয়ুব আলাইহিস সালাম তুমি আল্লাহর ইবাদত বন্দিগি যে করে, তার কারণ হইল তুমি যে তারে বাদশা বানাইছো ধন সম্পদ দিয়া, তুমি যে তারে সুস্থ রাখছো, এই কারণে তুমি আল্লাহর ইবাদত বন্দিগি সে বেশি বেশি করে, তুমি আল্লাহরে খুশি করার জন্য না। আল্লাহ কয় না রে, আমার আইয়ুব আলাইহিস সালাম ধন সম্পদের লোভে আমি আল্লাহর ইবাদত বন্দিগি করে না, আমি আল্লাহকে খুশি করার জন্য আমি আল্লাহর ইবাদত করে। তাইলে তুমি তারে পরীক্ষা করো, তার ধন সম্পদ নিয়ে যাও, তারে রোগে আক্রান্ত করো, দেখবা তুমি আল্লাহরে চিনব না। ঠিক আল্লাহ তাই করলেন, বাদশাহী কেড়ে নিলেন, সমস্ত ধন সম্পদ কেড়ে নিলেন, সমস্ত বিবিরা সেই আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেলেন, শুধু ছিলেন বিবি রহিমা আলাইহিস সালাম তার সাথে। রাজ্যের মানুষ তারে রাজ্য ছাড়া করলেন যে আপনার শরীরে যে কুষ্ঠ ব্যাধি হইছে, এই গন্ধে আমরা প্রতিবেশী আপনার বাড়ির পাশ দিয়ে যাইতে পারি না, আপনি এই এলাকায় থাকতে পারবেন না। তাকে রাজ্য ছাড়া করে দিলেন, এক বনে চলে গেলেন। যাওয়ার পরে যখন শরীর থেকে কিরা পরে, বিবি রহিম আলাইহিস সালাম হাত দিয়া স্বামীর কিরা শরীর থেকে পুক ফালায় না, জিব্বা দিয়া বলে যে আমার এই জায়গায় কামড়াচ্ছে, তখন হাত দিয়া এই কিরাটাকে পালায় না, উনি জিব্বার মাধ্যমে সেই আইয়ুব আলাইহিস সালাম শরীর থেকে কিরাটা ফালানোর চেষ্টা করে। একদিন বিবি রহিম আলাইহিস সালাম বলতেছে, স্বামী গো, আপনি তো আল্লাহর নবী, আপনি যদি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করেন আপনাকে তো আল্লাহর সাথে সাথে ভালো করে দিব, কেন আপনি সেটা করছেন না? তখন আরো দূরে ছোট। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি গো, যখন আমার বাদশাহী ছিল, যখন আমি সুস্থ ছিলাম, তখন তো তুমি আমারে বলো নাই আল্লাহর কাছে দোয়া করার জন্য যে আমাকে আল্লাহ অসুস্থ করুক, আমার ধন সম্পদ আল্লাহ নিয়ে যাক। তখন যখন যেমন আল্লাহ আমাকে নিয়ামত দিয়া ভরপুর রেখেছিলেন, এই অসুখ ব্যাধি এটাও আমার জন্য নিয়ামত, আমি মনে করি আল্লাহর তরফ থেকে। আল্লাহর যখন ইচ্ছা তখন সে আমাকে ভালো করে দিতে পারে। সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন সব জায়গায়। কারণ আমি নয়ন শেখ মক্কানগরের খাদেম হওয়ার জন্য পৃথিবীতে আসি নাই, আমি আসছি হয়তো Baul Gaan গাওয়ার জন্য, এই জন্যই আমি Baul Gaan শিখছি। যিনি মক্কানগরের খাদেম হওয়ার জন্য আসছে তিনি ঠিকই মক্কানগরের খাদেম হয়েছে, যিনি আল্লাহর অলি হওয়ার জন্য আসছে তিনি ঠিকই আল্লাহর অলি হয়েছে। আমি হয়তো আমাকে আল্লাহ ভক্ত হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছে, এটাই মূল দলিলে প্রকাশ পায়। এই জন্য বেশি বেশি যদি একটা ব্যবসায় লস খান, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আল্লাহর হুকুম ছাড়া কি গাছের পাতা নড়ে? তাহলে যদি আপনি এখানে আফসোস করেন তাহলে আল্লাহর হুকুমের বিরোধিতা হয়ে যায়। তাই কোনো আফসোস করা যাবে না, আল্লাহ যে হালেই রাখুক শুক্রিয়া আলহামদুলিল্লাহ, সব সময় বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বেন। বাড়ি থেকে যখন বের হবেন, কুল হুয়াল্লাহর সূরা জানেন না? দলিল প্রমাণ করে কোন মুসলমান ব্যক্তি যদি পবিত্র জবানে এই সূরা তিনবার পাঠ করে বিসমিল্লাহ সম্মিশ্রণ করে বিসমিল্লাহির রহমানির রহিম বইলা কুল হুয়াল্লাহু আহাদ এবং কুল হুয়াল্লাহুর সূরা যদি পাঠ করে তিনবার, তাকে এক কতম কুরআন সব তার আমল নামায় দেওয়া হয়। প্রত্যেকদিন কাজে যাওয়ার আগে তিনবার কুল হুয়াল্লাহ কইতে এক মিনিট লাগবো, ওইটা পইরা আলহামদুলিল্লাহ কইয়া বাড়িতে বাড়িবেন, দেখবেন আপনার কোনো আপদ বিপদ পড়বে না ইনশাল্লাহ। এটা করতে থাকবেন। এরপরে বাড়ি থেকে বাইর হওয়ার তো দোয়া আছে, আমলগুলা করতে হবে। আর যারা তরিকত নিছেন তারা তো গুরু মন্ত্র হৃদে সর্বদাই।
আর যারা তরিকত নেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে, মাওলানা জালালউদ্দিন রুমি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় মাওলানা হিসাবে আখ্যায়িত ছিলেন। সেই মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির যদি একজন পীরের দরকার হয়, আমি নয়ন শেখ কে সমুদ্রের ফেনাও না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ যদি পীরের দরকার লাগে, যিনি সৃষ্টি জগৎ থেকে ওলি, হযরত বড় পীর রহমতুল্লাহ যদি পীরের প্রয়োজন হয়, যিনি সৃষ্টি রুহানি জগৎ থেকে ওলি, তাহলে আপনি আমি তো সাধারণ মানুষ। তাদের একদিনের এবাদতের সমতুল্য আমি নয়ন শেখের এই তিরিশ তেত্রিশ বছরের এবাদত মিলানো সম্ভব না। তাদের অন্তত এক মিনিট এক সেকেন্ডেরটাও আমি এই তেত্রিশ বছরের এবাদতের সাথে যাবে না। তাদেরটা আমি নয়ন শেখের হাজার বছরের এবাদতের চাইতে উত্তম এক সেকেন্ডের এবাদত। তাহলে তাদের যদি পীরের দরকার লাগে, আমরা অনেকেই মনে করি সেটা লাগে না। এটা মানে হিংসা করার কিছু না, কারণ মক্কানগরে যখন নবী আসছে লক্ষ লক্ষ মানুষ ছিল না, সবাই কি নবীর সাহাবী ছিল? সবাই কি কলেমা পড়ছে? ডাইরেক্ট যে ওষুধ খাইলে দেখলেই রোগ ভালো হয়ে যায়, ওই ওষুধই তো অনেকে না খাইয়া পৃথিবী থেকে কাফের হয়ে বিদায় নিছে। ওই জায়গা থেকেই শুরু, তার জন্য দুঃখ করার কিছু নাই। আর একটা গান লালন সাইজির গাওয়া আছে, নিন্দার কাঠা যদি নাবি দিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো, আধার না থাকে যদি কি হবে আলো। তরিকতের বিপক্ষে মানুষ আছে বিদায় তরিকতটা এত প্রসার লাভ করেছে।